6টি কেন্দ্রে একের পর এক লাগাতার আমরা দেখছি যে অশান্তির ঘটনা হচ্ছে।
দেখুন, রাজ্যে এখন বর্তমান যে শাসন ক্ষমতায় আছে তারা একটি ভয়ে আছে যে যদি আমরা ভোট না পাই, রাজ্যের যে ঘটনাগুলো ঘটেছে, দেখুন মানুষের যে কোনো রাজনেতা বলুন বা যে কোনো নেতা বলুন, তাদের ভোট চাওয়ার কিছু ক্রাইটেরিয়া থাকে। যেমন কি তারা তাদের কর্মকাণ্ডের মাধ্যমে তারা দেখায় যে আমরা উন্নয়ন করছি এবং সেই জন্য যাতে উন্নয়ন আরও হয়, যাতে মানুষের ভালো আমরা করতে পারি, সেই জন্য আপনারা আমাদের ভোট দেবেন এবং আমরা পরবর্তী সরকার গঠন করব। এই তো একটা নেতার বক্তব্য থাকে। কিন্তু বর্তমানে যারা শাসন ক্ষমতায় আছে তাদের এরকম কোনো কর্মকাণ্ড নেই। তাদের ওই খয়রাতে এক জিনিসপত্র আছে, সেটা হচ্ছে শিক্ষাশ্রী, এই শ্রী সেই শ্রী, সেটা হচ্ছে রাজ্য সরকারের প্রকল্প। সেই প্রকল্পর নাম করেই তারা ভোট চায়। সেক্ষেত্রে মানুষ এখন বুঝতে পেরেছে, মানুষ এগুলো হয়তো মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে। তাই তারা এখানে ভয়ে আছে যে তারা যদি ভোট না পায়, সেই জন্য এই হিংসা, এত হিংসা এবং বিরোধিতা যাতে কোনো ভোট না পায় সেই জন্য একটা হিংসার আবহাওয়া একটা ক্রিয়েট করে রাখা। এবং সেটা পঞ্চায়েত ভোটে বলুন বা ধরুন উপনির্বাচনেও বলুন, যে কোনো ভোটের ক্ষেত্রে আমরা এটা সবসময় দেখতে পাচ্ছি যে একটা হিংসার আবহাওয়া তৈরি করে তাদেরকে সরকারের যাতে ভোট পায় এবং সেখানে রিগিংয়ের ঘটনাও ঘটে থাকে।
আচ্ছা, তৃণমূলের তরফ থেকে বলা হয়েছিল 6-0, বিরোধীরা 0 পাবে, তৃণমূল 6টি কেন্দ্রে জিতবে। তাহলে এরকম ভাবে বিরোধীদের উপর আক্রমণ কেন?
বললাম তো, ওই জন্যই তো বললাম তারা ভয়ে আছে যে তারা যদি ভোট না পায়, মানুষ যদি তাদের না ভোট দেয়, সেই জন্য তাদের জেতাটাকে নিশ্চিত করতে তারা চেষ্টা করছে যে বিরোধীরা যাতে কোনো ভোট না পায়, তার জন্য মানুষকে ভয় দেখানো থেকে শুরু করে ধরুন সেটা প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করেই যে মানুষকে ভয় দেখানো, তারপরে ভোটের যে কেন্দ্র আছে সেই পর্যন্ত যাতে মানুষ পৌঁছতে না পারে তার ব্যবস্থা করা, বিভিন্নভাবে বিভিন্ন রকমভাবে এই রকম সিচুয়েশনগুলো দেখা যাচ্ছে। সেটা ধরুন এই নির্বাচন শুধুমাত্র এই উপনির্বাচনে তা নয়, সেটা ধরুন গত পঞ্চায়েত নির্বাচন থেকে শুরু করে গত যা নির্বাচন হয়েছে সেক্ষেত্রে এরকমই ঘটনা ঘটে এসছে। এখানে ধরুন নির্বাচন কমিশন যে, তার ভূমিকাও এখানে অনেক প্রশ্নের মুখে আসে। কারণ যে কোনো জায়গায় নির্বাচন যখন চলে সেখানে হচ্ছে সেই জায়গার যা ক্ষমতা ধরুন বলতে গেলেন যে প্রশাসনিক যে ক্ষমতা, সেটা নির্বাচন কমিশনের আন্ডারে চলে আসে। এখানে নির্বাচন কমিশনের নিষ্ক্রিয়তাও রয়েছে। সেখানে দেখা যাচ্ছে যে তারা যারা কিনা এই অন্যায়গুলো করছে তারা নির্দ্বিধায় ঘুরে বেড়াচ্ছে এবং শুধুমাত্র যে বলছেন যে অন্যায় করছে এবং তার কোনো প্রমাণ নেই, অনেক ক্ষেত্রে প্রমাণও আছে, তা সত্ত্বেও সেই লোকগুলো আবার ধরুন তাদের যে প্রতিপত্তি সেগুলো নিয়েই বেঁচে আছে এখন।
কিন্তু ভাটপাড়া গতকাল গুলি চলেছে, কিন্তু নিহত হয়েছে একজন তৃণমূল কর্মী।
না,
শুধু কি বিরোধী দলের না, তৃণমূল দলেরও তো মানে কর্মী খুন হয়েছে।
দেখুন, একটা কথা, সেটা হতে পারে, দেখুন সেটা কোন দলের দলমত নির্বিশেষে আমি কথাগুলো বললাম যে ধরুন যে কোনো মৃত্যুই আমরা কাম্য করি না, কারণ কি কোনো নেতা তো মারা যায় না, কোনো কর্মী যে ধরুন একটা সাধারণ মানুষ তার পরিবারের গেল, কোনো পলিটিক্যাল পার্টির তো কিছু হলো না, সে সেটাকে নিয়ে রাজনীতি করতে পারে ম্যাক্সিমাম। কিন্তু যে কোনো ধরুন কারোর মৃত্যু হওয়া মানে একটা সাধারণ মানুষের মানে বাড়ির ছেলে মারা গেল, সে যে দলেরই কর্মী হোক। কিন্তু এখানে বলার যে তৃণমূলের মধ্যেও এত গোষ্ঠীদ্বন্দ্ব, সেক্ষেত্রেও দেখা গেল যে এটাও সম্পূর্ণভাবে বলা যাবে না যে এইটা ধরুন বিরোধীদেরই বা কাজ। এখানে নিজের দলের লোকও হতে পারে যে ধরুন গোষ্ঠীদ্বন্দ্বের কারণে আরেকজনকে গুলি চালিয়ে মার্ডার করেছে।
R G KAR ঘটনার পর সিবিআই তদন্তের ভার তুলে নিয়েছে, সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জশিটও জমা পড়েছেন, কিন্তু উনি মানে সঞ্জয় রায় চিৎকার করে বলেছেন বিনীত গোয়েলের নাম, মানে বিনীত গোয়েলের বিরুদ্ধে অভিযোগ করছে।
দেখুন, প্রথম থেকেই আমরা এখানে বলে আসছি যে শুধুমাত্র অভিযুক্ত যে সঞ্জয় আছে, শুধুমাত্র এই যে কর্মকাণ্ডটি ঘটেছে, এই নৃশংস ঘটনাটি যে ঘটেছে, সেটা একমাত্র এই সঞ্জয়ের পক্ষে পুরো ঘটনাটা ঘটানো সম্ভব নয়। এবং ধরে তর্কের খাতিরে আমি যদি ধরেও নিই যে শুধুমাত্র সঞ্জয় এই ঘটনাটা ঘটিয়েছে এবং অন্য কেউ এখানে যুক্ত নয়, সেক্ষেত্রে প্রশাসনের কেন এরকম ভূমিকা আমরা দেখতে পেলাম? প্রশাসন কেন তৎপর হয়ে সেই যে সঞ্জয় রায় ছিল তাকে শাস্তির বিধান দিল না? কেন তাকে তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে যা যথোপযুক্ত ব্যবস্থা সেগুলো গ্রহণ করলো না? কেন এফআইআর হলো না সঙ্গে সঙ্গে? এখানে দেখা গেল যে একদম উল্টো দিকে ঘুরে তারা এই ঘটনাটাকে একটা আত্মহত্যার রূপ দেওয়ার চেষ্টা করলো। সেখানে যদি প্রশাসনের ভূমিকা যদি ঠিক থাকতো তাহলে হয়তো মানুষ মানলেও মানতে পারতো যে এখানে একজনের ভূমিকা আছে, কিন্তু এখানে নিশ্চিতভাবে কোনো বড় নেতা, মন্ত্রী বা ধরুন কারোর পরিবারের কেউ নিশ্চিতভাবে যুক্ত আছে, যার জন্য এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে।
বিনীত গোয়েলের নাম নেওয়ার পর থেকে সঞ্জয় রায়কে তো একদম নিরাপত্তার চাদরে ঢেকে ফেলেছে।
কারণ ওরা নিজেরাও বুঝতে পারছে যে সঞ্জয় রায়কে হয়তো কেউ মেরে ফেলতে পারে, বা ধরুন তার লাইফ থ্রেট, তার সিকিউরিটি যাতে বজায় থাকে সেই জন্যই তারা নিরাপত্তা বলয় তৈরি করে রাখছে। এবং এটা যেমন একটা কারণ, আর একটা কারণ হতে পারে যে সে যাতে বাইরে কোনো ঘটনা না বলে দিতে পারে, সেই কারণও হতে পারে।
রাজ্য সরকার কি কাউকে বাঁচানোর চেষ্টা